হেই, কি অবস্থা সবার? চলে আসলাম যমুনা ফিউচার পার্কে থার্টিন নেওয়ার জন্য। দুপুর বারোটার দিকে হঠাৎ ইমন কল দিয়ে বলল যমুনা ফিউচার পার্কে যাবে ফোন এক্সচেঞ্জ করার জন্য। তারপর আর কি, চট করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি ছিলাম কামরাঙ্গীরচর আমার ফুপির বাসায়, আর এখান থেকে সবার আগে আমাকে যেতে হবে যাত্রাবাড়ি। আর ইমন শরীয়তপুর থেকে যাত্রাবাড়ি আসবে আগে, তারপর আমরা একসাথে যমুনা ফিউচার পার্কে যাব। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম রনি মার্কেট এবং আমাকে যেতে হবে শিক্ষণ টেম্পো স্ট্যান্ড। এটি হচ্ছে বুড়িগঙ্গার সাথে সংযুক্ত একটি খাল। যাই হোক, এখন আমি আছি বেড়িবাঁধ চৌরাস্তা, আর এখান থেকে দু মিনিট হাঁটলে শিক্ষণ টেম্পো স্ট্যান্ড। দু মিনিট হাঁটার পর চলে আসলাম টেম্পো স্ট্যান্ড। এখানে এসে দেখলাম টেম্পোর সামনে সিট খালি ছিল। টেম্পোতে উঠে বসার কিছুক্ষণ পরে টেম্পো ছেড়ে দিল, কিন্তু আমি যেখানে বসেছিলাম সেটা ছিল আনএক্সপেক্টেড। কিছু সময়ের ব্যবধানে আমরা আজিমপুর পার হয়ে গেলাম। টেম্পো করে যাওয়ার একটাই উদ্দেশ্য, আমাকে খুব তাড়াতাড়ি যাত্রাবাড়ি পৌঁছাতে হতো। রাস্তায় জ্যাম থাকার কারণে গাড়ি আগাতে পারছিল না ঠিকভাবে, তাই কোনো কিছু না ভেবে গাড়ি থেকে নেমে গেলাম এবং বাকি পথটুকুই হেঁটেই গেলাম। মোটামুটি ভালো দূরই ছিল, কিন্তু কিছু করার ছিল না, আমাকে তাড়াতাড়ি যেতেই হতো। হাঁটতে হাঁটতে চলে আসলাম গুলিস্তান জুতার ফুটপাতে। এখানে সস্তায় ভালো জুতাই পাওয়া যায়। আর কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম গুলিস্তান বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে উঠে আমাকে যেতে হবে যাত্রাবাড়ি। এখানে এসে বাসের জন্য দাঁড়িয়েছিলাম, হঠাৎ চোখ পড়লো এগুলোর উপর। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সেখানে। তারপর বাস আসলো, আমি বাসে উঠে গেলাম। যাত্রাবাড়ি আসার আগে আবারও জামে পড়ে গেলাম, তাই এক প্রকার বাধ্য হয়ে আবার হেঁটে যেতে হলো। মিনিট পাঁচেক হাঁটার পর অবশেষে আমি চলে আসলাম যাত্রাবাড়ি চৌরাস্তা। এখানে এসে ওকে কল দিলাম, ও কল রিসিভ করে বলল ও রাস্তায় আরো আধা ঘন্টা লেট হবে। যেহেতু যাত্রাবাড়ি আমি চিনি, সেহেতু আমি জানি পাশে একটি পার্ক আছে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই পার্কে। কিছুক্ষণ পর ইমনও চলে আসলো। তারপর আমরা একটি বাইক নিয়ে যমুনার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা যেই বাইক নিয়ে যাচ্ছিলাম সে বাইক ড্রাইভার মাঝপথে গাড়ি থামিয়ে মাগরিবের নামাজ পড়তে চলে গেলেন, তাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। নামাজ শেষ করে আসার পর আমরা আবারও রওনা হলাম যমুনার উদ্দেশ্যে। রাস্তায় জ্যাম থাকার কারণে পৌঁছাতে একটু সময় বেশি লেগেছিল, তারপরও মোটামুটি দেড় ঘন্টার মধ্যে আমরা যমুনায় পৌঁছে যাই। মেন রাস্তায় নেমে কিছুক্ষণ হেঁটে যেতে হয়েছিল। যাই হোক, লম্বা একটা জার্নি শেষে অবশেষে আমরা যমুনায় পৌঁছাতে পেরেছি, এটাই অনেক। এর আগে আমি কখনো যমুনা ফিউচার পার্কে যাইনি, এটাই প্রথম, তাই আমি অনেক এক্সাইটেড ছিলাম। এরপর ভিতরে ঢুকে আমরা চলে গেলাম লেভেল ফোরে। ভেতর থেকে যমুনা ফিউচার পার্কটি দেখতে কিন্তু অসাধারণ ছিল। এখানে আমাদের এক পরিচিত ভাই আছে, আর তার এখানে দোকান আছে। সো লেভেল ফোরে গিয়ে তাকে কল দিয়ে বললাম আমরা এখানে আছি, আমাদের নিয়ে যান। তার একটু পরেই তিনি আসলেন এবং আমাদের তার দোকানে নিয়ে গেলেন। তার সাথে হাঁটতে হাঁটতে চলে গেলাম তার দোকানে। থার্টিন বা ফোরটিন কেনার প্ল্যান ছিল ওর, তাই দোকানে এসে থার্টিন আর ফোরটিনের সবগুলো ফোন দেখলাম। তার মধ্যে ওর হালকা গোল্ডেন কালারের ভিতর যে থার্টিন একটা ছিল ওইটা ওর পছন্দ হয়েছে। দামাদামি শেষ করলাম।
যেটা বাজেট ছিল তার থেকে কমেই কিনতে পারলাম ফোনটা। যাই হোক, এরপর আরেকটি দোকানে নিয়ে গেল আমাদের ফোনটিকে থ্রি টুলস এর মাধ্যমে চেক করার জন্য। থ্রি টুলস এর মাধ্যমে ফোন চেক করে দেখলাম না, সবকিছু ঠিকই আছে, ফোনটি পুরো অথেন্টিক। এছাড়া আমরা আরো নানাভাবে নানা ওয়েবসাইট দিয়ে ফোনটিকে চেক করেছি এবং দেখেছি সবকিছু ঠিকঠাকই আছে, ফোনটি সম্পূর্ণ অথেন্টিক। ফোনটি চেক করা শেষে চলে আসলাম আমরা আবার আগের দোকানে। তারপর তারা একটি মেমো করলো, এখানে ইলেভেন এক্সচেঞ্জ করে আর কিছু টাকা অ্যাড করে থার্টিন কিনে নিলাম। মেমো করা শেষ, সবকিছু যখন শেষ, তারপর আর কি তাদের টাকা তাদেরকে গুনে বুঝিয়ে দিল, তারাও তাদের টাকা গুনে বুঝে নিল। যাই হোক, এরপর আমরা ফোন নিয়ে যমুনা ফিউচার পার্কের বাইরে চলে গেলাম এবং সেখান থেকে একটি বাইক নিয়ে নিলাম। সেখান থেকে বাইকে করে সরাসরি আমরা আবারও চলে গেলাম সেই আগের জায়গায়, মানে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে ওরে আমি একটা বাসে উঠিয়ে দিলাম, দেন আমি একটা গাড়িতে করে আমার ফুপির বাসায় চলে গেলাম। বাসায় পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি রাত সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল।